এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি ভারতের চিকিৎসা সহায়তা শুরু হয়ে গেছে বাংলাদেশের বিরোধিতা এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো আপনারা ইতিমধ্যেই জানেন যে ভারত সরকার বাংলাদেশের ভয়াবহ বিমান দুর্ঘটনা ভয়াবহ দুর্যোগে সহযোগিতা করবার জন্য মঙ্গলবারই বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করেছে বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে এবং তারা মনস্থ করেছিল যে মঙ্গলবারই তাদের চিকিৎসা টিম বাংলাদেশে পাঠাবে গতকাল মঙ্গলবার ইতিমধ্যে ভারতের দুজন বিশেষজ্ঞ চিকিৎসক তাদের একটি ক্ষুদ্র নার্স দল এবং চিকিৎসা সরঞ্জামাদি সহ ভারতীয় টিম বাংলাদেশে ইতিমধ্যে এসেছে ভারত বাংলাদেশের বিপদে আপদে আমরা সব সময় দেখছি যে ভারত বাংলাদেশের বিপদে সবচেয়ে কাছের বন্ধু সবচেয়ে নিকটতম বন্ধুর পরিচয়টা সবার আগে দিয়েছে উনিশশো সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যত দুর্যোগ দুর্বিপাক দুর্ঘটনা ঘটেছে ভারত বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে সেই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক চরম খারাপ হওয়া সত্ত্বেও দুর্যোগে কিন্তু ভারত বসে থাকেনি ভারত ঠিকই তার মানবিকতার জায়গা থেকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমরা এটিকে মাথা পেতে নিতে চাই আমরা আমরা সেলুট জানাতে জানাতে চাই চাই শ্রদ্ধা ভারত তো ভারত আমাদের পাশে ছিল আছে এবং আগামী দিনেও থাকবে আজকে একটা বৈরি সরকার বাংলাদেশে আছে কিন্তু শুধুমাত্র মানবিক কারণে ভারত তো এই সরকারের জন্য নয় বাংলাদেশের জনগণের জন্য বাংলাদেশের মানবিক বিপর্যয়ের জন্য পাশে দাঁড়িয়েছে এটিকে আমরা যারা শুভ সম্পন্ন মানুষ সবাই গতকালকেই স্বাগত জানিয়েছি সেটি পুরনো খবর কিন্তু গতকাল মধ্যরাত থেকে এই যে বাংলাদেশে যে একটা ভারত বিরোধিতার চল আছে ভারত বয়কটের চল আছে সেটিও আবার একটি ক্যাম্পেন শুরু হয়ে গেছে ভারত বিরোধী ক্যাম্পেইনের প্রধান হোতা যারা তাদের মধ্য থেকে এই ক্যাম্পেইনটা শুরু হয়ে গেছে প্রধান হোতা এই যে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট আছে বিদেশে বসে যারা বাংলাদেশকে বরাবরই বিগত আওয়ামী লীগের ষোলো বছর সময় অস্থির করবার চেষ্টা করেছে এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও অস্থির করবার চেষ্টা করছে তাদেরই তারা তারা প্রধান তারা শত্রু দুটোকে দেখে একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে ভারত তারা একদম ঘোষণা দিয়ে চিকিৎসা সহায়তা যাতে না আসে সেটিরও তারা বিরোধিতা করছে দেখুন ভারতের চিকিৎসা সহায়তা না কারণে গত বছর জুলাই অগাস্টে সহিংসতাকালে যেসব মানুষ আহত হয়েছেন তাদের কিন্তু সুচিকিৎসা হয়নি তাদের তো সুচিকিৎসা হয়নি আমরা ভারতের উপর চিকিৎসা একটা খুব বড় ধরনের নির্ভরতা ছিল আমাদের সেই নির্ভরতাটা থাকবার কারণে আমরা ভারতে চিকিৎসার জন্য যাই কিন্তু গত এক বছরে নানা কারণে ভারতীয় চিকিৎসা ভিসা যদিও চালু আছে কিন্তু সেটি বেশ খানিকটা সীমিত যাচাই বাছাই করে যথাযথ যাচাই বাছাই করে দেওয়া হয় যার বাংলাদেশ চিকিৎসা ক্ষেত্রে ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হয়েছে এক বছরে আরে এক বছরে নানা রকম অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে আজকে যখন দুর্যোগ দুর্বিপাকে ভারত এগিয়ে এসেছে এই দুর্যোগ দুর্বিপাকে এগিয়ে আসা থেকে ভারতের সাথে যে আমাদের সম্পর্কে এখনকার সরকারের যে টানা পড়েন এটির মাধ্যমে এই টানা কিন্তু দূর হতে পারতো বা পারে কিন্তু তা না করে সেটিকে স্বাগত না জানিয়ে যারা মাস্টার কথিত মাস্টার ভারত বিরোধিতার তারা আজকে বিরোধিতা করছে গতকাল মধ্যরাতে একটি পোস্ট দেখেছি ফেসবুকে আজকে ফেসবুকই তো যুদ্ধের এই ষড়যন্ত্রকারীদের যুদ্ধের প্রধান টুল হয়ে গেছে সেই টুল থেকে পেনাকি ভট্টাচার্য একটি পোস্ট দিয়েছেন ইন্ডিয়া থেকে কোনো ডাক্তার চিকিৎসা সামগ্রী নেবেন না প্রফেসর ইউনিসের সরকারকে সতর্ক করছি আমরা একমাত্র যে জিনিস ইন্ডিয়া থেকে আনন্দের সাথে গ্রহণ করব তা হচ্ছে শেখ হাসিনা এবং ভারতে পালিয়ে থাকা তার দলের লোকজনদের পিসের মধ্যে কি পান্তা ভাতে কি একটা কথা আছে না পিনাকেরা সেই আওয়াজ তুলছেন চিকিৎসা নেবেন না শেখ হাসিনাকে নেবেন আওয়ামী লীগকে নেবেন আজকে পিনাকেরা শেখ হাসিনাকে নিতে চাইছেন শেখ হাসিনা তো আসবেন আওয়ামী লীগ আসবে আওয়ামী লীগের নেতারা আসবে পিনাকিরা দেশে আসার আগেই তারা আসবে কেন আজকে তো আওয়ামী লীগ নেই ভারতীয় প্রভাব নেই পিনাকিদের ভাষায় পিনাকিরা দেশে আসেন না কেন এই প্রশ্নটা বড় এই প্রশ্নগুলায় পিনাকির এই পোস্টের কমেন্টে হাজার হাজার কমেন্ট করেছে মানুষ যে আপনি দেশে আসেন পিনাকির এই যে এই গেমটা বেশিরভাগ মানুষ গ্রহণ করছে না পিনাকির এই পোস্টের কমেন্টে গিয়ে দেখুন বেশিরভাগ মানুষ পিনাকি গালিগালাস করছে আসলে বাংলাদেশের মানুষ যদি বোঝে যে যৌক্তিক প্রতিবেশী ভারত সবচেয়ে নিকট প্রতিবেশী ভারত তার সাথে বিরোধিতা করে টিকে থাকা যাবে না তত যত দ্রুত বুঝবে তত দ্রুত বাংলাদেশের মঙ্গল আজকে ভারতের সাথে গত এক বছরে বাণিজ্যিকভাবে আমি বারবার বলি আবারও বলছি কতটা ক্ষতি হয়ে গেছে চিন্তা করুন আমরা স্থলপথে বাণিজ্য করতে পারি না দুই বিলিয়ন ডলার শেষ ট্রান্সশিপমেন্ট সুবিধা আমাদের বাতিল হয়ে গেছে দুই বিলিয়ন ডলার শেষ চার বিলিয়ন ডলার বাংলা টাকায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ধ্বংস হয়ে গেছে আরো নানা রকম ধ্বংসযজ্ঞ আছে আমরা একটা ভারতীয় প্রভাবের ধ্বংসযজ্ঞের মধ্যে পড়ে আছি ভাইরে একটু বুঝুন বুঝবার চেষ্টা করুন নিকট নিয়ে সে হিন্দু হোক ভারতকে মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক যাই হোক না কেন তার সাথে সম্পর্ক করুন আখেরে লাভবান হবেন বাংলাদেশিরা এই বোঝটা যতক্ষণে না বুঝবেন ততক্ষণে বাংলাদেশের বিপদ কাটবে না মুক্ত হবে না এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন